طلب العلم فريضة على كل مسلم ومسلمة. وقال الله تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا لنا محمد وعلى آل سيدنا مولانا محمد. زري اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কবে জানি ডাকে পড়িবে কবরের মাঝে শুইতে, কবে জানি ডাকে পড়িবে কবরের মাঝে শুইতে, জোগা রেখেছ করছনি বন্ধু কবরের মাঝে বিছাইতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন আপন করগ তুমি, আপন তোমার কেহ নাই। আপন আপন করগ তুমি, আপন তো তোমার কেহ নাই। যিনি গো তোমার আসল আপন, তিনি সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো তোমার ভালোবাসায় জীবনের গুনাহ জড়িয়া যায়। নবী গো তোমার ভালোবাসায় জীবনের গুনাহ জড়িয়া যায়। নবী গো তোমার প্রেমের বলে ওয়াসকরনি জো বাবা আল্লাহ উম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার কুলমান, ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার কুলমান, তোমার কুলাই জন্ম নিলা মদের নাবি দুজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা জোরে ওয়ালা আলি সাইয়্যিদিনা। ধন্য গহা লিমা বিবি, ধন্য তোমার কুলমান, তোমার দুধে লালন পালন মদের নাবি দুজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মাশাআল্লাহ, লা ইলাহা, মারহাবা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। তোরা কে কে যাবি আয় রে আয়, চলো যাই সোনার মদিনায়। বলেন তোরা কে কে যাবি আয় রে আয়, চলো যাই সোনার মদিনায়। দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, ঘরে থাকিতে পারবি না। লা ইলাহা, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা। তোরা কে কে যাবি আয় রে আয়, চলো যাই সোনার মদিনায়। বলেন তোরা কে কে যাবি আয় রে আয়, চলো যাই সোনার মদিনায়। দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, জাহান নামে জ্বলবি না। লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। يا মাবুদ, কুদরতি নজরে তাকে দেখো আল্লাহ, তোমার বিশাল পৃথিবীর এক জায়গায় এই কামার পাড়ায় রহমানিয়া সুবাহি মক্তবের উদ্দেশ্য দিয়ে আল্লাহ তোমার অনেক গুনাহগার বান্দা বান্দিরা এই প্যান্ডেলের ভিতরে দুইটা করে হাত ফকিরের মতো পেটে আমিন বলতেছে। মাওলা মাবুদ রে, তাকে দেখো আল্লাহ, এই জায়গার মধ্যে যারা বসে আমিন আমিন বলতেছে, আখিরি দোয়ার মধ্যে আল্লাহ সকলের মনের বাসনা কামনা বেদনা আল্লাহ জাগিরি গোপনী বাতিনি অসুখ বেমার আজার আল্লাহ সবাইকে দূর করে দিও আল্লাহ।
আমি মায়ের পেটের থেকেই জন্মগত অন্ধ মানুষ, কোরআনের হাফিজ, স্টেজের উপরে বসিয়া দরুদ সালাম জিকির করে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ এই দরুদ সালামটুক নবীজির রওজায় পৌঁছিয়া দিও। মাবুদেরা, এই কামার পাড়ায় সুবাহি মক্তবে দিয়ে যেই জান্নাতের বাগান সাজানো হয়েছে, অনেক মানুষ বাড়িতে গল্প করতেছে, অনেক মানুষ রাস্তার সামনে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ গল্প করে, অনেক মানুষ অনেক লোক আল্লাহ দোকানের সামনে দুই তিনজন একসঙ্গে গল্প করে। ও মাবুদেরা, তারা শয়তানের ধোকায় পড়ে গেছে, আল্লাহ আসতে পারতেছে না। তোমার কুদরতি হাত মাথায় বোলাইয়া সবাইকে আল্লাহ প্যান্ডেলের ভিতরে আসার তৌফিক দান করে দাও, আমিন। অসংখ্য শুকরিয়া সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন সাততলা আসমান ও জমিনের মালিক, আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নামের মালিক, আঠারো হাজার মখলুকাতের মালিক, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরও মালিক। ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার বসার সুযোগ করে দিলেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আমরা সবাই একবার পড়ি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আরো একটু জোরে বলুন, আরো একটু জোরে বলুন। এরপর যে নবী আমাদেরকে সাফায়াত করে জান্নাতে নিবে, যেই নবী নবী সুপারিশ না করলে জান্নাতে যাইতে পারবো না, সেই নবীর প্রতি প্রাণ উজাড় করে আরো একবার দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, সোনার মা বোনেরা, ও কামার পাড়ার মুসলমান, আল্লাহর বান্দা বান্দিরা, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ডাক দিয়ে বলল, সাহাবারা শুনিয়া লও, জানিয়া লও, কামার পাড়ার উম্মত উম্মতিরা শুনিয়া লও, তোমরা যদি দুনিয়ার মধ্যে কোনো জায়গায় জান্নাতের বাগান দেখো, সেই জান্নাতের বাগানের মধ্যে অল্প টাইম হলেও বসে পড়বা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন হইল, হুজুর, দুনিয়ার মধ্যে কোন জায়গায় জান্নাতের বাগান আমাদের একটু বুঝাইয়া দেন, জানাইয়া দেন। দয়ার মায়ার নবী ডাক দিয়ে বলল, উম্মত উম্মতিরা শুনিয়া নাও, এই যে কামারপাড়া সুবাহি মক্তবের মধ্যে সুবাহি মক্তবের উদ্দেশ্য নিয়ে আজকে যে প্যান্ডেল বানাইয়া বিছনা সাজাইয়া কোরআন হাদিসের কথা আলোচনা হইতেছে, নবীজি ডাক দিয়া বলল, সাহাবারা উম্মত উম্মতিরা শুনিয়া লও, এটাই হইল জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই এই জান্নাতের বাগানের মধ্যে যারা আইসা বসে, আল্লাহর নবী ঘোষণা দিল, এই জান্নাতের বাগানের মধ্যে যারা আইসা বসবে জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই জান্নাতের বাগানের মধ্যে বসে কোরআন হাদিসের কথাগুলো যারা আমলের নিয়তে শুনবে, কিসের নিয়তে শুনবে? আরো একটু জোরে বলুন। আমলের নিয়তে যদি শুনে, যতগুলা গুনাহ মাফ করে দেওয়া হইল অতগুলা নেকিও তাদের আমল নামায় দান করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানায়া দিল, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা বান্দিরা শুনিয়া লও, জানিয়া লও, যেই জায়গার মধ্যে প্যান্ডেল বানাইয়া বিছনা সাজাইয়া যখন কোরআন হাদিসের কথাগুলো আলোচনা করা হয়, কোরআন হাদিসের কথাগুলো বলা হয়, কোরআন হাদিসের কথাগুলো যখন তোমরা শুনতে থাকো, তোমরা যদি চুপ করে বসে বসে শোনো, তোমরা যদি চুপ করে শুনতে থাকো, আমি আল্লাহ এই কামার পাড়ার মধ্যে রহমত বরকত বৃষ্টি ন্যায় নাজিল করে দিব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন চুপ করে কোরআন হাদিস শোনার জন্য এখনো আমার অনেক ভাই, এখনো আমার স্কুলের ছাত্র ছাত্রীরা, মাত্র মাদ্রাসার ছাত্র ছাত্রীরা, আমার মুরব্বী চাচা যান, আমার সোনার মা বোনেরা এখনো প্যান্ডেলের বাইরে অনেক জায়গায় দাঁড়ায়া দাঁড়ায়া গল্প করতেছে, প্যান্ডেলের সামনে অনেক লোক দাঁড়ায়া কথা বলতেছে। আমার কানে কথাগুলো চলে আসতেছে। দোকানের সামনে যারা আছেন বন্ধুরে, শুধুমাত্র মায়ের পেটের থেকে জন্মগত অন্ধ মানুষ, কোরআনের হাফিজ দুইটা চোখ দিয়ে দুনিয়া দেখিলাম। আমি আপনাদের পায়ে হাত রেখে বলতেছি, আমি আপনাদের হাতে হাত রেখে বলতেছি, যারা প্যান্ডেলের বাইরে আছেন দয়া করে ভিতরে চলে আসুন। দোকানের সামনে যারা বাজারে গল্প করতেছেন, আমার মা বোনেরা যারা এখনো বাড়িতে আছেন, দয়া মেহেরবানি করে এক পা দুই পা করে হাঁটতে হাঁটতে প্যান্ডেলের নিচে চলে আসুন। আল্লাহ সবাইকে প্যান্ডেলের ভিতরে আসার তৌফিক দান করুক। একটু জোরে বলুন আমিন। আরো একটু জোরে বলুন, আরো একটু জোরে বলুন।
বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবে। যারা এখনো প্যান্ডেলের ভিতরে আসার জন্য নিয়ত করেন নাই, যারা প্যান্ডেলের বাইরে থাকতে চান, যারা দোকানের সামনে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতে চান, একটু খেয়াল করবেন, গভীর মনোযোগ, দিলের কানটা লাগাবেন। কামার পাড়ার মা বোনেরা ভালো করে জানবে, মুরগি যখন বাতে বসাইয়া দেয়, বিশটা ডিম নিয়ে বসাইয়া দিল, হাদিসের মধ্যে উনিশ দিন পর বাচ্চা ফোটায়। হাদিসে আসছে বিশ দিন একুশ দিনের পর বাচ্চাগুলোকে যখন বাহির করে নিয়ে আসার জন্য যায়, তাকাইয়ে দেখে সতেরোটা ডিমের থেকে বাচ্চা ফুটাইছে, তিনটা ডিম বাকি আছে। এই তিনটা নষ্ট কাঞ্জা ঘোলা হয়ে গেছে। কারণটা হইল মুরগির পেটের বাইরে থাকার জন্য, মুরগির পাখার বাইরে থাকার জন্য এই ডিম তিনটা নষ্ট কাঞ্জা ঘোলা হয়ে গেল। যারা দয়া করে প্যান্ডেলের বাইরে আছেন, ভিতরে আসতে পারেন নাই, যারা দোকানের সামনে আছেন, যারা রাস্তায় আছেন, বাড়িতে আছেন, এখনো প্যান্ডেলের ভিতরে ঢুকতে পারেন নাই, তওবা পড়তে পড়তে প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়ুন। আর যারা প্যান্ডেলে আসতে চান না, প্যান্ডেলের বাইরে বাইরে থাকতে চান, আমি বলে দিব ওই মুরগির পেটের পারে থাকার জন্য, মুরগির পাখার বাইরে থাকার জন্য ডিম তিনটা যেরকম নষ্ট কাঞ্জা গলা হয়ে গেল, এরা হইল পচা মুসলমান, গলা মুসলমান, কাঞ্জা মুসলমান। জোরে বলুন ঠিক না বেঠিক? আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। দয়া করে আমি আপনাদের পায়ে ধরে বলতেছি, বাইরে থাকবেন না, আস্তে আস্তে এক পা দুই পা করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আমি এই কমিটির ভলেন্টিয়ারদেরকে বলছি, প্রশাসনের দায়িত্বতে যারা আছেন মুরব্বীদেরকে বলছি।